রেখো বাচ্চারা, যোষেফকে জেলে পাঠানো হয়েছিল, যদিও সে কোনো অন্যায় করেনি। এমনকি জেলেও ঈশ্বর সবসময় যোষেফের সাথে ছিলেন।
একদিন মিশরের রাজা ফারাও রেগে গেলেন তার দুই কর্মচারীর ওপর। একজন ছিল পেয়ালা পরিবেশক, যে রাজাকে পানীয় দিত। আরেকজন ছিল রাঁধুনি, যে রুটি বানাত। ফারাও তাদের একই জেলে পাঠালেন, যেখানে যোষেফ ছিল। যোষেফকে তাদের দেখাশোনার দায়িত্ব দেওয়া হল। এক রাতে তারা দুজনেই অদ্ভুত স্বপ্ন দেখল। পরদিন সকালে যোষেফ দেখল তারা মন খারাপ করে বসে আছে। সে জিজ্ঞেস করল,
তোমরা এত দুঃখী কেন?
তারা বলল,
আমরা স্বপ্ন দেখেছি, তার মানে বোঝানোর কেউ নেই।
যোষেফ বলল,
আমি স্বপ্নের মানে বলতে পারি না, কিন্তু ঈশ্বর স্বপ্নের মানে জানালে তা তোমাদের জানাতে পারি। বলো, তোমরা কি দেখেছ?
পেয়ালা পরিবেশক বলল,
আমি দেখলাম একটি লতায় তিনটি ডাল, ডাল থেকে পাতার পর ফুল, আর শেষে আঙ্গুর হল। আমি আঙ্গুর চেপে ফারাওকে রস দিলাম।
যোষেফ ব্যাখ্যা করল,
3 দিনের মধ্যে তুমি আবার ফারাওয়ের চাকরি ফিরে পাবে, কিন্তু দয়া করে আমাকে মনে রেখো এবং ফারাওকে আমার কথা বলো।
রাঁধুনি বলল,
আমি তিন ঝুড়ি রুটি মাথায় নিয়েছিলাম। উপর ঝুড়িতে অনেক রুটি ছিল, কিন্তু পাখিরা এসে খেয়ে ফেলল।
যোষেফ দুঃখিত হয়ে বলল,
3 দিনের মধ্যে ফারাও তোমাকে শাস্তি দেবেন, তুমি মারা যাবে আর পাখিরা তোমার দেহ খাবে।
3 দিন পর ফারাওয়ের জন্মদিন এল। তিনি পেয়ালা পরিবেশককে আবার কাজ দিলেন। তিনি রাঁধুনিকে শাস্তি দিলেন, যেমন যোষেফ বলেছিল। কিন্তু পেয়ালা পরিবেশক যোষেফকে একেবারেই ভুলে গেল। 2 বছর পরে ফারাও দুইটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। প্রথম স্বপ্নে তিনি দেখলেন 7টি মোটা গরু নদী থেকে উঠে আসল, এরপর 7টি রোগা গরু এসে সেগুলি খেয়ে ফেলল। দ্বিতীয় স্বপ্নে তিনি দেখলেন 7টি ভালো ধানের শীষ বেড়ে উঠল, এরপর 7টি শুকনো ধানের শীষ এসে সেগুলি খেয়ে ফেলল। মিশরের কোনো জাদুকর বা জ্ঞানী লোক এর মানে বলতে পারল না। তখন পেয়ালা পরিবেশক হঠাৎ যোষেফের কথা মনে করল। ফারাওয়ের নির্দেশে যোষেফকে তাড়াতাড়ি জেল থেকে বের করে আনা হল। সে গোসল করল, দাড়ি কাটল, পরিষ্কার কাপড় পরল এবং ফারাওয়ের সামনে দাঁড়াল। ফারাও বললেন,
শুনেছি তুমি স্বপ্নের মানে বলতে পারো।
যোষেফ উত্তর দিল,
আমি নই, কিন্তু ঈশ্বর ফারাওকে উত্তর দেবেন।
যোষেফ ব্যাখ্যা করল,
স্বপ্নের মানে হল 7 বছর প্রচুর ফসল হবে, এরপর আসবে 7 বছর খরা ও দুর্ভিক্ষ।
সে পরামর্শ দিল,
ভালো বছরগুলোতে খাবার জমা করে রাখতে হবে, যেন খারাপ বছরগুলোতে মানুষ জমানো খাবার খেয়ে বেঁচে থাকে।
ফারাও অবাক হলেন। তিনি বললেন,
এই মানুষের মধ্যে ঈশ্বরের আত্মা আছে। যোষেফের মতো জ্ঞানী আর কেউ নেই।
ফারাও যোষেফকে দিলেন রাজকীয় আংটি, সুন্দর পোশাক, সোনার মালা এবং এক বিশেষ রথ। মানুষ সবাই হাঁটু গেড়ে যোষেফকে সম্মান করল। মাত্র ৩০ বছর বয়সে যোষেফ হল মিশরের দ্বিতীয় প্রধান শাসক, পদমর্যাদায় ফারাওয়ের পরেই।
বাচ্চারা, ঈশ্বর কারাগার থেকে প্রাসাদে নিয়ে যেতে পারেন, সমস্যাকে আশীর্বাদে পরিণত করতে পারেন। দেখা হবে পরের গল্পে।